রাশিয়ার কুর্স্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ এলাকা দখলের একদিন পরেই দেশটিতে বড় পরিসরে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেইন। অন্তত ৪টি বিমান ঘাঁটিতে এই হামলা চালানোর দাবি করেছে কিয়েভ। এদিকে কুর্স্ক অঞ্চল থেকে শতাধিক রুশ সেনাকে আটকের দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অন্যদিকে রুশ ভূখণ্ড দখল ও বিমান ঘাঁটিতে হামলার কড়া জবাব দেয়া হবে বলে হুঁশিয়ার করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
সাবেক সিআইএ ডিরেক্টর অবসরপ্রাপ্ত জেনারেল ডেভিড পেট্রিয়াস বলেছেন, ক্রেমলিন রাশিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের অভিযানে গুরুত্ব দিতে গিয়ে কার্স্ক অঞ্চল অরক্ষিত করে ফেলেছে, যার ফলে ইউক্রেন সহজেই ওই অঞ্চলে হামলা চালিয়ে বিশাল এলাকা নিজেদের দখলে নিয়েছে।
Actually are, as they're sending all of their
এদিকে নতুন করে রাশিয়ার অভ্যন্তরে ৪টি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। যুদ্ধ শুরুর পর এটি রুশ ভূখণ্ডে সবচেয়ে বড় হামলা। ড্রোন উৎপাদনের দিকে বিশেষ মনোযোগ রয়েছে কিভের। ১২ মাসের মধ্যে ১ মিলিয়ন ড্রোন উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে জেলেন্সকি প্রশাসন। স্বল্প ও দীর্ঘ পাল্লা উভয় ধরনের ড্রোন উৎপাদন করছে তারা। ডেভিড প্যাট্রিয়াস মনে করেন, দূরপাল্লার ড্রোনগুলোই ব্যবহার করছে কিভ। তাদের উদ্দেশ্য রুশ বিমান বাহিনীর গ্লাইড বোমা ছোড়ার সক্ষমতা নষ্ট করা।
Russian Air Force ability to launch these very substantial glide bombs.
Russia বিষয়ক বিশেষজ্ঞ এবং বিশ্লেষক নাথান হজ বলছেন, কার্স্ক অঞ্চলের সুজা শহর ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটি রাশিয়ার জ্বালানি ইউরোপ পর্যন্ত নিয়ে যাওয়ার পাইপলাইনের একটি ট্রানজিট পয়েন্ট। অন্যদিকে কিভ প্রকাশিত ভিডিওতে দেখা যায়, রাশিয়ার ভেতর থেকে ইউক্রেনিয়ান আর্মির গাড়িতে চোখ বাঁধা অবস্থায় অসংখ্য রুশ সেনাকে বন্দী করে ইউক্রেন ভূখণ্ডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রেসিডেন্ট জেলেন্সকি দাবি করেছেন, তারা ১০০ সেনাকে আটক করেছেন। অন্যদিকে ক্রেমলিন দাবি করেছে, মঙ্গলবার রাতভর তারা ইউক্রেনের ১০০রও বেশি ড্রোন ধ্বংস করেছে। তবে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে যে অভিযান চালিয়েছে তাকে অভূতপূর্ব আখ্যা দিচ্ছেন কেউ কেউ। কার্স্ক অঞ্চলে একের পর এক শহর দখল করে ইউক্রেনিয়ান সংবাদ মাধ্যমে ফলাও করে প্রচার করা হচ্ছে। কার্স্ক অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশ দখল এবং বিমান ঘাঁটিতে হামলার কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ক্রেমলিন নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেলের দাবি, তা খুব একটা সহজ হবে না। কিভ জানিয়েছে, তারা রাশিয়ার ভেতরে যে অভিযান শুরু করেছে তা অব্যাহত থাকবে এবং সামনের দিনগুলোতে এর তীব্রতা আরও বাড়ানো হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।